আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের বইতে। আমি নূর নবী। আজকের বই The Overthinking in Relationships Fix. Overthinking বা অতিরিক্ত চিন্তা সেই সুন্দর সম্পর্ককে নরকে পরিণত করে। অর্থাৎ আপনার একটা সুন্দর সম্পর্ক আছে, কিন্তু আপনি যদি ওভার থিঙ্কিং করেন তাহলে সেই সুন্দর সম্পর্কটা একেবারে নরকে পরিণত হবে। The Overthinking in Relationships Fix বইটি তাদের জন্য যারা সঙ্গীর সামান্য দেরি হওয়া বা মেসেজের রিপ্লাই না দেওয়া নিয়ে মনে মনে হাজারটা নেগেটিভ দৃশ্য সাজিয়ে ফেলেন। সো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের বই The Overthinking in Relationships Fix. কল্পনা করুন আপনি আপনার ভালোবাসার মানুষটির সাথে খুব সুখে আছেন, সব কিছুই পারফেক্ট, কিন্তু হঠাৎ একদিন সে অফিস থেকে ফিরতে একটু দেরি করলো অথবা আপনার মেসেজের রিপ্লাই দিতে 30 মিনিট সময় নিল। ব্যাস, আপনার মাথার ভেতর শুরু হয়ে গেল সিনেমা। ও কি আমাকে ইগনোর করছে? ও কি অন্য কারোর সাথে আছে? আমাদের সম্পর্কটা কি শেষ হয়ে যাচ্ছে? ইত্যাদি। এই যে ছোট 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 একটা ঘটনাকে কেন্দ্র করে আপনি মনে মনে পাহাড় সমান টেনশন তৈরি করে ফেললেন, একে বলা হয় ওভার থিঙ্কিং। আর এই ওভার থিঙ্কিং হলো সম্পর্কের সাইলেন্ট কিলার। এটা তিলে তিলে ভালোবাসা শেষ করে দেয়। আজকের বই The Overthinking in Relationship Fix আপনাকে শেখাবে কিভাবে এই নেগেটিভ লুপ বা চক্র থেকে বের হয়ে এসে একটি সুস্থ ও সুন্দর সম্পর্ক গড়ে তোলা যায়। ওকে, বইয়ের লেখক রডনি নোবল। রডনি নোবল একজন রিলেশনশিপ কোচ এবং লেখক। তিনি মূলত মানুষের উদ্বেগ এবং বা অ্যাংজাইটি এবং সম্পর্কের জটিলতা নিয়ে কাজ করেন। তার বইগুলো হাজার হাজার দম্পতিকে মানসিক শান্তি ফিরিয়ে দিয়েছে। প্রথম অধ্যায়, ওভারথিঙ্কিং কেন হয়? আচ্ছা, ওভারথিঙ্কিং আকাশ থেকে পড়ে না, এর পেছনে মূলত কারণ দুটি। এক, অতীতের ভূত। হয়তো অতীতে আপনার পার্টনার কোনো ছোট ভুল করেছিল, আপনি সেটা ভুলতে পারছেন না, একই টেপ আপনার মাথায় বারবার বাজছে। আর দুই, ভবিষ্যতের ভয়, ওয়ারিং অ্যাবাউট the future. যদি সে আমাকে ছেড়ে চলে যায়, যদি সে আমাকে আমার জায়গায় অন্য কাউকে বসায়, এই যদির কোনো শেষ নেই। এর মূলে আছে রিলেশনশিপ অ্যাংজাইটি বা সম্পর্কের উদ্বেগ। যখন আপনি নিজের মূল্য বা ওয়ার্থ নিয়ে সন্দিহান থাকেন, তখনই এই চিন্তাগুলো আসে। আপনি ভাবতে শুরু করেন, আমি কি ওর যোগ্য বা ও কি আমাকে সত্যিই ভালোবাসে? আর তখন আপনি হয় খুব বেশি ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হয়ে পড়েন, অথবা অ্যাভয়েডেন্ট, নিজেকে গুটিয়ে নেন নিজের মধ্যে। দুটোই সম্পর্কের জন্য ক্ষতিকর।
ওভারথিঙ্কিং আসলে আপনার পার্টনারের সমস্যা না, এটা আপনার নিজের নিরাপত্তাহীনতা বা ইনসিকিউরিটির প্রতিফলন। দ্বিতীয় অধ্যায়, শরীর ও মনের প্রভাব। ওভারথিঙ্কিং শুধু আপনার সম্পর্ক খারাপ করে না, এটা আপনার শরীরকেও শেষ করে দেয়। যখন আপনি সারাক্ষণ টেনশনে থাকেন, তখন শরীরে স্ট্রেস হরমোন বেড়ে যায়। এর ফলে বুক ধড়ফড় করে, মাথা ব্যথা হয়, ঘুমের সমস্যা হয়, এমনকি উচ্চ রক্তচাপ হতে পারে। মানসিকভাবে আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। আপনি পার্টনারের প্রতিটি কথা বা কাজকে মাইক্রোস্কোপ দিয়ে দেখা শুরু করেন। ও ওদিকে তাকালো কেন? ও এমনভাবে কথা বললো কেন? এতে করে আপনার প্রবলেম সলভিং স্কিলস নষ্ট হয়ে যায়। আপনি সমাধানের চেয়ে সমস্যা নিয়ে বেশি পড়ে থাকেন। এবং সবচেয়ে ভয়াবহ হলো, এটা আপনার বিশ্বাস বা ট্রাস্ট নষ্ট করে দেয়। আপনি তখন পার্টনারকে নয়, নিজের কাল্পনিক ভয়গুলোকেই সত্য মনে করতে শুরু করেন। এক কথায় বললে, অতিরিক্ত চিন্তা আপনার মানসিক শান্তি কেড়ে নেয় এবং আপনাকে নিজের ছায়ার সাথেই যুদ্ধ করতে বাধ্য করে। অলরাইট, তৃতীয় অধ্যায়, সমাধানের উপায়। তাহলে এই চক্র থেকে বের হওয়ার উপায় কি? লেখক কিছু প্র্যাকটিক্যাল টেকনিক দিয়েছেন। ১. আত্মসচেতনতা। যখনই মাথায় নেগেটিভ চিন্তা আসবে, নিজেকে প্রশ্ন করুন, এই চিন্তাটা কি বাস্তব নাকি আমার কল্পনা? নিজেকে জাজ না করে নিজের চিন্তাগুলোকে দূর থেকে দেখার চেষ্টা করুন। ২. জার্নালিং। নিজের চিন্তাগুলো কাগজে লিখে ফেলুন। যখন আপনি লিখবেন, তখন দেখবেন আপনার ভয়গুলো কতটা অযৌক্তিক ছিল। দিনে মাত্র 10-15 মিনিট লিখলেই মাথা হালকা হয়ে যাবে। ৩. কৃতজ্ঞতা, গ্র্যাটিটিউড। প্রতিদিন লিখুন আপনি এই সম্পর্কে কোন কোন জিনিসের জন্য কৃতজ্ঞ। যখন আপনি পজিটিভ জিনিস খুঁজবেন, তখন নেগেটিভ চিন্তার জায়গা কমে যাবে। ৪. ব্যায়াম। শুনতে অদ্ভুত লাগলেও সত্যি, ব্যায়াম করলে শরীরে হ্যাপি হরমোনস বা এন্ডোরফিন রিলিজ হয়, যা স্ট্রেস কমায় এবং ওভার থিঙ্কিং বন্ধ করতে সাহায্য করে। এক কথায় বললে, চিন্তা কমানোর সেরা উপায় হলো মনকে ব্যস্ত রাখা এবং কাগজ কলমে নিজের ভয়গুলোর মুখোমুখি হওয়া। সুন্দর। চতুর্থ অধ্যায়, লং ডিস্টেন্স রিলেশনশিপ। ওভারথিঙ্কিং সবচেয়ে বেশি আক্রমণ করে যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছেন। যেহেতু দেখা হয় না, তাই সন্দেহ বা ভয় বেশি কাজ করে। এক্ষেত্রে লেখকের পরামর্শ হলো, ১. Communication schedule. কখন কথা বলবেন তা আগে থেকেই ঠিক করে রাখুন, এতে অপেক্ষার টেনশন কমে। ২. একসাথে অ্যাক্টিভিটি। শুধু ভিডিও কল নয়, অনলাইনে একসাথে মুভি দেখা বা গেম খেলা, এগুলো দূরত্ব কমায়। ৩. বাস্তবসম্মত প্রত্যাশা। পার্টনার প্রতি ঘন্টায় রিপ্লাই দেবে এমন আশা করবেন না। দুজনের ব্যস্ততাকে সম্মান করুন। ৪. দেখা করা। নিয়ম করে দেখা করার প্ল্যান করুন, কারণ ফিজিক্যাল দেখা করার কোনো বিকল্প নেই। সবচেয়ে বড় কথা, নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকুন।
কারণ আপনার জীবন যদি শুধু পার্টনারকে কেন্দ্র করে হয়, তবে ওভার থিঙ্কিং হবেই। নতুন শখ বা বন্ধুদেরও সময় দিন। এক কথায় বললে, দূরত্ব ভালোবাসা কমায় না, কিন্তু অতিরিক্ত সন্দেহ কমায়। তাই বিশ্বাস রাখুন এবং নিজের জীবন উপভোগ করুন। শেষ করবো আজকের বই, সুন্দর একটা বই, ছোট্ট একটা বই, ছোট্ট আলোচনা, কিন্তু আসলে এগুলো মেনটেন করলে এই রিলেশনশিপের এই প্রবলেমগুলো অনেকটাই দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, বইটি শেষ করছি, মূল কথাগুলো আরেকবার। চিন্তা চিনুন। ওভার থিঙ্কিং আপনার ভালোবাসার প্রমাণ নয়, এটি আপনার ইনসিকিউরিটির প্রমাণ। ২, লিখুন। মনের ভয়গুলো কাগজে লিখে ফেললে সেগুলোর শক্তি কমে যায়। ৩, নিজেকে ভালোবাসুন, নিজের আত্মবিশ্বাস বাড়ান, তাহলে পার্টনার চলে যাওয়ার ভয় কমবে। এবং ৪, ব্যস্ত থাকুন। খালি মাথায় শয়তান বাস করে, তাই নিজেকে পজিটিভ কাজে ব্যস্ত রাখুন। তো এই ছিল আজকের বই the overthinking in relationships fix. আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের রিলেশনশিপে একটা কাজে আসবে। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের বইতে। বাই।